নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব পুরভরা চাল কুমড়োর বড়া, একটু অন্যরকমভাবে, একটু আমার মতো করে। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, পেঁয়াজ রসুনের ব্যবহার নেই। গরম ভাতে শুকনো শুকনো মাখিয়ে খেতে এটা দারুণ লাগবে। চলুন রেসিপিটা শুরু করা যাক। আজকের রেসিপির প্রধান উপকরণ হচ্ছে চাল কুমড়ো। সবার আগে চাল কুমড়োটা আমি অর্ধেক করে নিয়েছি। যেহেতু চাল কুমড়োটার মধ্যে আমি পুর ভরে বড়াটা করব, সেই জন্য এটা এমনভাবে কাটতে হবে যেন একটা পকেট তৈরি হয়। আমি যেরমভাবে কাটছি সেইভাবে আপনারা কাটবেন। দেখুন, এই যে চাল কুমড়োটাকে দুভাগ করেছি, কিন্তু শেষের অংশটা আমি জোড়া রেখেছি। এই একইভাবে সব চাল কুমড়োগুলো আমি কেটে নিয়েছি। একটা সাইড জোড়া থাকবে আর একটা সাইড কিন্তু খোলা থাকবে। এবার একটা পাত্রে আমি চাল কুমড়ো নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য নুন মাখিয়ে আমি এটা রেস্টে দেবো। আমি যেভাবে এই বড়াগুলো করছি আপনারাও এইভাবে করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। চাল কুমড়োটা নুন মাখানো রইল। এদিকে আমি ব্যাটারের জন্য নিয়েছি কলাইয়ের ডাল। কলাইয়ের ডাল চার চামচ মতো নেওয়া আছে। এবার এই ডালটার সঙ্গে আমি মেশাবো হচ্ছে আতপ চাল দু চা চামচ। যতটা ডাল তার অর্ধেক আমি চাল নিয়েছি। এবার চাল আর ডাল আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো। কলাইয়ের ডালের একটা টেস্ট আর চাল দেওয়ার ফলে এটা ক্রিস্পি হবে। যেহেতু এই দুটো মিশ্রণে আমি বড়ার কোটিংটা করব, সেই জন্য বড়াটা খেতে খুব ভালো লাগবে। এছাড়া আমি আরও কিছু জিনিস মেশাবো। এখন তো এটা ভেজানো থাকুক, ঘন্টাখানেক ডালটা ভিজিয়ে রাখবো, তারপর আমি এটা বেটে নেব। এদিকে চাল কুমড়োগুলো কিন্তু নুন মাখানোর ফলে অনেকটা সফট হয়ে গেছে আর এর ভেতর থেকে কিন্তু অনেকটা জল বেরোচ্ছে। এবার চাল কুমড়োর যে এক্সট্রা জল সেটা আমি হাতের সাহায্যে নিগড়ে একটা পাত্রে রেখে দেবো। এই বড়াটা তৈরি করার জন্য এরকম চাল কুমড়োগুলো হাতের সাহায্যে নিগড়ে জলটা বের করে দিতে হবে, তাহলে বড়াগুলো কিন্তু খুব ভালো হবে। আজকের রেসিপিটা স্কিপ করবেন না, পুরো দেখবেন, তাহলে কিন্তু আমার মতো পারফেক্ট এরকম চাল কুমড়োর বড়া তৈরি হবে। আর এই বড়াগুলো যেরকম মুচমুচে তেমনি টেস্টি হবে। এর মধ্যে আমি যা যা উপকরণ মেশাবো তার জন্য এই বড়াটা অন্যান্য চাল কুমড়োর বড়ার থেকে একদম আলাদা হবে। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। দেখুন, চাল কুমড়োগুলোর জল আমি নিগড়ে বের করে দিয়েছি আর চা কতটা জল বেরিয়েছে। এদিকে দেখুন, চাল কুমড়োগুলো জল নিগড়ানোর ফলে এরকম খুলে নেওয়া যাবে, মুঠো হয়েছিল, এখন কোনো অসুবিধা হবে না।
এদিকে চাল আর ডালটা আমি বেটে নিয়েছি। চাল ডাল বাটার সময় একটুখানি টাইট করেই বাটতে হবে, কেননা এটা যখন ফেটানো হবে এটা কিন্তু অনেকটা পাতলা হয়ে যাবে। চাল আর ডালটাকে ভালো করে এবার আমি ফেটিয়ে নিচ্ছি। এটা ফেটানোর ফলে এর ভেতরে হাওয়া ঢুকবে আর বড়াগুলো ক্রিস্পি হবে। এছাড়া চালের গুঁড়ো তো দেওয়াই আছে। এর মধ্যে টেস্ট হওয়ার জন্য আমি দিয়ে দিলাম তিল বাটা। এখানে তিন টেবিল চামচ মতো তিল বাটা আছে, সঙ্গে দিলাম কাঁচা লঙ্কা বাটা আর দিলাম আদা বাটা। বাকি উপকরণ আমি পরে দেখাচ্ছি। এবার পুরের উপকরণটা দেখিয়ে দিই। এখানে আছে দু চা চামচ সর্ষে বাটা, দু চা চামচ পোস্ত বাটা, দু চা চামচ নারকেল বাটা আর হাফ চা চামচ কাঁচা লঙ্কা বাটা। স্বাদ মতো নুন দিলাম। এবার এর মধ্যে আমি অল্প পরিমাণে কাঁচা সর্ষের তেল দিলাম। নারকেল, পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল, এর যে একটা ঝাঁঝালো গন্ধ, নারকেলের টেস্ট, পোস্তর একটা টেস্ট, সব মিলে পুরটা কিন্তু খেতে খুব ভালো হবে। এই যে আমি চাল কুমড়োর মধ্যে পকেট করে রেখেছিলাম, তার মধ্যে পুরটা ভরে দেখুন আমি রেখে দিচ্ছি। সবগুলো আগে সেট করে নিচ্ছি। পুরটা এমনভাবে দেবেন যাতে পুরটা বেরিয়ে না যায়। আর একটা দিক তো সিল করাই রয়েছে, আরেকটা দিক ফাঁকা আছে, সেই ফাঁকা দিকটা দিয়ে পুরটাকে ভরে দিতে হবে। আমি এখানে আট পিস চাল কুমড়োর বড়া তৈরি করছি, যেটার ভেতরে পুর ভরা থাকবে। আর চাল কুমড়োগুলো একটু পাতলা পাতলা করে কাটলে সবথেকে ভালো হয়। এই বড়া স্পেশালি গরম ভাতের সাথে শুকনো শুকনো মাখিয়ে খেতেই ভালো লাগে। তাহলে চলুন একইভাবে সব চাল কুমড়োগুলোর ভেতরে আমি পুরটা ভরে নিই। ব্যাটারের জন্য কিছুটা উপকরণ তো আমি আগে মিশিয়ে রেখেছিলাম, এখন স্বাদ মতো নুন দিলাম আর এক চিমটি কালো জিরে দিলাম। এবার এই যে সব উপকরণ দিলাম এগুলো কিন্তু হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। সব উপকরণ এবার আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। এটা ফেটাতে ফেটাতে দেখবেন আস্তে আস্তে হালকা হয়ে যাচ্ছে। যত হালকা হবে বড়াগুলো তত ক্রিস্পি সুন্দর হবে। এবার চাল কুমড়োর আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে নিচ্ছি, নিয়ে এবার আমি তেলে ভাজবো। তেলটা আমি সাদা তেল ইউজ করেছি, আপনারা সর্ষের তেলেও এটা ভাজতে পারেন। গ্যাসের ফ্লেমটা মাঝারি থেকে লো করে ভাজতে হবে, কেননা এই চাল কুমড়োর বড়াটা যদি আপনারা হাই ফ্লেমে ভাজেন তাহলে কিন্তু ওপরের এই যে কোটিংটা এটা কিন্তু লালচে কালার চলে আসবে, কিন্তু ভেতরে যে চাল কুমড়োটা সেই চাল কুমড়োটা কিন্তু কাঁচা কাঁচা থেকে যাবে। সেই জন্য মাঝারি থেকে কম আঁচে আপনাদের ভাজতে হবে, হাই ফ্লেমে কিন্তু এটা ভাজা যাবে না।
এখন আমি গ্যাসের ফ্লেমটা কম করে দিয়েই আমি ভাজছি। আর একটা সাইড ভাজা হয়ে গেলে উল্টে আমি আরেকটা সাইড ভাজবার জন্য দিয়ে দিয়েছি। এক একটা ব্যাচ ভাজতে আপনার পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। উল্টে পাল্টে বড়াগুলোকে আমি ভেজে নেব। আর বড়াগুলোর মধ্যে দেখবেন ভাজতে ভাজতে আস্তে আস্তে একটা লালচে কালার আসছে। দেখুন এখন কিন্তু অনেকটাই কালারটা চেঞ্জ হয়ে গেছে। শেষের দিকে আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো, নাহলে কিন্তু এক্সট্রা তেল অ্যাবজর্ব করে নেবে। এইবার আমি বড়াগুলো তেলের থেকে তুলে নিচ্ছি আর সুন্দর কালার এসছে, সঙ্গে খুব ক্রিস্পিও দেখাচ্ছে। তৈরি হয়ে গেল পুরভরা চাল কুমড়োর বড়া। এটা নিশ্চয়ই বলার অপেক্ষায় রাখে না যে এই বড়াগুলো কতটা ক্রিস্পি হয়েছে আর কতটা টেস্টি হয়েছে। তবে আপনারা যদি না বানিয়ে খান তাহলে তো বুঝতে পারবেন না এটার স্বাদ কীরকম। তাই অবশ্যই আপনারা বানাবেন। আর আপনাদের আমি একটা বড়া একটুখানি ছিঁড়ে দেখিয়ে দিলাম। দেখুন পুরটা খুব সুন্দর দেখা যাচ্ছে, চাল কুমড়োটা এতটাই সফট হয়েছে। আমি বড়াটাকে দুভাগ করলাম, সহজেই কিন্তু ছিঁড়ে গেল। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।